আপনার পরিবার থেকে অভাব দূর না হওয়ার পিছনে যতগুলো কারণ আছে তার মধ্যে প্রথম নম্বর কারণ হলো খাবার অপচয় করা। আপনার সংসারে, আপনার পরিবারে যদি কোনো খাবার অপচয় হয়ে থাকে, নষ্ট হয়ে থাকে, যেটা আপনি না করলেও পারতেন, যেমন খাবারের সময় দস্তরখানা না বিছিয়ে খাওয়া, খাবারটা পড়ে গেছে ও খাবারটা উঠিয়ে খাচ্ছেন না, খাবারটা অযথা নষ্ট করতেছেন, রান্না করার দরকার যতটুকু তার থেকে বেশি পরিমাণে করে এগুলো নষ্ট করে ফেলতেছেন, এগুলো পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। এই যে খাবারের অপচয়, এই অপচয় করার কারণে আপনার সংসারে দিন দিন আল্লাহ পাক অভাব অনটনের মধ্যে ফেলে দিবে। লক্ষ লক্ষ টাকা ইনকাম হবে, হাজার হাজার টাকা ইনকাম হবে, কিন্তু মাস শেষে আপনাকে ঋণের মধ্যে পড়তে হবে। বিপদ আপদ বালা মুসিবত এগুলো একের পর এক আপনার লেগেই থাকবে। 2 নম্বরে নাশুকরি করা। আল্লাহ পাক আপনাকে যেটুকু দিয়েছেন রিজিক, এই রিজিকটুকুর আপনি নাশুকরি যদি করেন, এর কৃতজ্ঞতা যদি আদায় না করেন, তাহলে এই রিজিক আপনার কাছে আর স্টে করবে না, এগুলো আর থাকবে না। আল্লাহ পাক বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি আল্লাহ পাক তোমাকে যেটুকু নিয়ামত দিয়েছি ওইটুকুর শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ পাক বলছি ওইটুকু থাকবে না, তোমার অনেক গুণে বৃদ্ধি হয়ে যাবে। আর যদি এটুকুর না শুকরি করো, এটুকুর শুকরিয়া আদায় করতে না পারো, তাহলে আমি আল্লাহ পাক এটুকু তোমার কাছে রাখবো না, আমি আল্লাহ পাক এটুকু তোমার কাছ থেকে কেড়ে নেব এবং ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ তোমাকে আযাবের মধ্যে গ্রেফতার করব। এর জন্য পরিবারের যতগুলো কারণে অভাব হয় তার মধ্যে এই দুইটা। আর 3 নম্বর হলো আপনার পরিবারে যদি কেউ মিথ্যা কথা বলে, আপনি অথবা আপনার স্বামী অথবা আপনার পরিবারের কোনো সদস্য যদি মিথ্যা কথা বলার অভ্যস্ত হয়ে থাকে এবং কথায় কথায় মিথ্যা বলে, তাহলে ওই সংসারেও রহমত বরকত থাকে না। ওই সংসারের মধ্যেও আল্লাহ পাক অভাব অনটন দিয়ে দেয়, বিপদ আপদ দিয়ে দেয়, বালা মুসিবত দিয়ে সবসময় ভরপুর রেখে দেয়। এবং 4 নম্বরে যদি ওই পরিবারের সদস্যদের মধ্যে আপনি হোক আর আপনার পরিবারের কোনো কর্তা হোক, সে যদি নামাজ কাজা করে, ইচ্ছা করে নামাজ কাজা করলে সেই সংসারের মধ্যে রহমত থাকে না, বরকত থাকে না, সেই সংসারের মধ্যে রিজিকের মধ্যে আল্লাহ পাক কোনো বারাকা রাখে না। এজন্য নামাজ কাজা করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, না শুকরি করা যাবে না এবং অপচয় করা যাবে না। এই কয়েকটা বিষয় যদি আপনি একটু সেভ করতে পারেন, দেখবেন যে আপনার সংসারের মধ্যে আল্লাহ পাক রিজিকের মধ্যে এত বরকত দিচ্ছে যেটা আপনি নিজের চোখে দেখেই সন্তুষ্ট হয়ে যাচ্ছেন।